একবার ভাই 52 টাকা, মাত্র 52, একদম ইনটেক কাপড়।
মাত্র 52 টাকা।
এই যে আপুদের কাশ কালার দেখছেন,
এ রে ভাই, এটা তো ব্ল্যাক এর ভিতর একটা হোয়াইট এর একটা কম্বিনেশনের খুবই চমৎকার একটা ডিজাইন থাকবে তো ভাই 100%।
100% গ্যারান্টি। এখন চাইলে আপনি এখনই দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, দুইয়া দেখতে পারবে নাকি তারা?
এই যে প্রত্যেকটার 4টা কালার আছে। মাত্র ইনটেক প্যাকেট থেকে একটু খুললাম, এই যে দেখছেন, এটা দুই হাত দুই, দেখছেন,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা, এটা কয় হাত বড় ভাই এটা ভাই? এর জন্য কিন্তু একবারে সুবর্ণ সুযোগ দিচ্ছে ভাইরা, কিন্তু একবারে হোম ডেলিভারির মাধ্যমে কালেকশন গুলো কিন্তু দিচ্ছে কিন্তু দেখেন।
একদম হোম ডেলিভারি, বাসায় বসে পাইয়ে যাবে, কোনো সমস্যা নাই।
চমৎকার একটা ডিজাইন দেখেন, আবেদ।
সব আবেদের মাল, আবেদের, ঠিক আছে। এগুলো সব ইনটেক।
আচ্ছা, কালেকশন গুলো কিন্তু দেখে শুনে নিতে পারবেন।
প্রত্যেকটারই আপনার 2টা 3টা 4টা করে কালার আছে এগুলার। ডিজিটাল প্রিন্ট দেখছেন,
দেখেন একটা পাতা ডিজাইনের ভিতর দেখেন, পুরো একবার আপডেট আপডেট ডিজাইন সব, তো খুবই চমৎকার।
সব।
ম্যাজেন্টা কালারের ভিতর এটা কিন্তু সাদা একটা কম্বিনেশন করছে, কালো একটা করছে, খুবই চমৎকার একটা কালেকশন।
হ্যাঁ, এটারও 4টা কালার আছে।
কাছ থেকে আমি একটু দেখা দিচ্ছি, কাপড়টা খুবই সফট। দেখেন কাপড়টা দেখলে বুঝতে পারবেন।
কাপড়টা ধরেন না, দেখো আপনি যে হাতাইছেন,
দেখেন কাপড়টা যদি একবার হাতে নেন তাহলে বুঝতে পারবেন একবার কতটা সফট একটা কাপড় এটা।
দেখছেন, এগুলা গরমের মাঝে যেই গরম, এই গরমে কিনলে মনে করেন শরীরে এসির মতো লেগে থাকবে।
এসির মিলন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের শপে চলে আসলাম ভাই, অনেক সুন্দর সুন্দর নতুন নতুন কালেকশন দেখতে পাচ্ছি ভাই। সামনে কোরবানি ঈদ তো চলে আসতেছে, কোরবানি ঈদ উপলক্ষে নতুন নতুন কালেকশন করছে নাকি ভাই?
জি ভাই, ভাই সব নতুন কালেকশন এখানে।
সব নতুন কালেকশন।
এই যে দেখেন আজকে ঢুকছে এগুলা, আমার ওই ঘরেও আছে।
আচ্ছা আচ্ছা, মূলত ভাই আপনাদের এখানে কি কালেকশন পাওয়া যাবে ভাই?
হ্যাঁ, এক ঘরে তো এখানে আপনার বেক্সি আছে, দুই হাত আছে, ডিজিটাল আছে, আপনার পবলিন বয়েল আছে, আপনার সব ব্র্যান্ডের মাল।
আচ্ছা আচ্ছা, দেখেন
এখানে ব্র্যান্ডের ছাড়া কোনো মাল নাই।
সব ব্র্যান্ডের কালেকশন গুলো কিন্তু ভাইদের একটা দোকানে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
দেখেন এখানে কিন্তু অনেক ইউজ পরিমাণ ডিজাইন রয়েছে। ভাই আগে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন, যারা সরাসরি আসবে তাদের জন্য।
আমার শপের অ্যাড্রেস হচ্ছে আপনার মাধবদী গরুহাটা, অর্থাৎ বাবুরহাট বললে অনেকে চিনে।
জি
তা বাবুরহাট থেকে আপনার 10 টাকা বা 15 টাকা রিক্সা ভাড়া লাগে গরুহাটা ম্যাজিস্ট্রেট চত্বর আসিয়া বললে ওইখানে আমার দোকান।
জি,
আর বিশেষ করে আপনারা যারা ঢাকা থেকে আসবেন, ঢাকা থেকে সিলেট মহাসড়ক হয়ে মাধবদী বা শেখারচর বাবুরহাট যেখানেই নামেন, আপনি ওইখান থেকে এসে যদি না চিনেন মাধবদী, আমি কল দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে।
আচ্ছা ওকে ঠিক আছে ভাই। আমরা প্রথমে কি কালেকশন দেখবো আমরা ভাই?
আর আপনারা যে কোনো কুরিয়ান সার্ভিসের মাধ্যমেও আপনারা চাইলে মাল নিতে পারবেন, ভিডিও কলে দেখে দেখে
ভিডিও কলে দেখে কুরিয়ার সার্ভিসের কালেকশন নিতে পারবে।
নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে ঠিক আছে, প্রথমে কি কালেকশন দেখবো আমরা ভাই?
ভাই আপনার দুই হাত দিয়ে শুরু করি।
আচ্ছা, দুই হাত বহরেরটা।
আচ্ছা, দুই হাত আপনারা এই দেখেন, এগুলো সব ব্র্যান্ডের মাল, দেখছেন, সব আবেদের মাল, আবেদের, ঠিক আছে।
আচ্ছা, চমৎকার একটা ডিজাইন দেখেন, আবেদ।
এগুলো সব ইনটেক থান আছে।
আচ্ছা
এগুলো এই যে আজকে সারাদিন বেচছি ভাই।
জি
এই যে ডিজিটাল পিন দেখেন, দুই হাতের ডিজিটাল,
ভাই, আপনাদের এখানে সর্বনিম্ন রেটটা কত করে?
একবারে ভাই 52 টাকা, মাত্র 52, একদম ইনটেক কাপড়।
মাত্র 52 টাকা। আচ্ছা,
ইনটেক রুল থেকে কেটে কেটে নিব, 10 গজ করে নিতে পারবো। হ্যাঁ, 10 গজ, কিন্তু প্যাকেট করতে হলে 100 গজ লাগবে, 100 গজ ছাড়া ডেলিভারি যাবে না।
সর্বনিম্ন 10 গজ। আচ্ছা জি জি, অবশ্যই যারা কুরিয়ার মাধ্যমে নেবেন তারা 100 গজ করে নিতে হবে,
এবং কি হোম ডেলিভারিও নিতে পারবে, যদি বাসায় পয়সা নিতে চায় তাও নিতে পারবে অবশ্যই।
তাও নিতে পারবে। আচ্ছা দেখেন চমৎকার চমৎকার দুই হাত বহরের প্রিন্ট গুলো দেখেন, মাশাআল্লাহ, পুরাই আনকমন আনকমন প্রিন্ট কিন্তু দেখেন।
দেখছেন, দেখছেন, এই যে দেখায় আপনারা, এই যে ইনটেক মাত্র আসছে, একদম ইনটেক।
আচ্ছা, এগুলো সব ইনটেক কালেকশন। আচ্ছা আচ্ছা, দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে দেখেন, একেবারে ইনটেক একটা। এটা এটা কি কি ব্র্যান্ডের ভাই এটা ভাই?
এটা সোয়া, সোয়া, জি,
সোয়া ব্র্যান্ডের। আচ্ছা, এই যে দেখেন ভাই, রং কষ্ট গ্যারান্টি থাকবে তো ভাই 100%?
এই যে 100% গ্যারান্টি। এখন চাইলে আপনি এখনই দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, দুই হাত দেখতে পারবে নাকি তারা?
এই যে প্রত্যেকটার 4টা কালার আছে।
মাত্র 4টা করে কালার।
যারা মনে করেন ছোট বিন পছন্দ করে, আমার এখানে ছোট বিনের অভাব নেই, ছোট বড় মাঝারো সব ধরনের প্রিন্ট আছে, আপনার সমস্যা নাই।
আচ্ছা ওকে।
যে কোনো এই যে ছোট বিন আমি দেখাই,
আচ্ছা, বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে দেখেন, এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। একটা দোকানে আসলে আপনারা কিন্তু একেবারে।
এই তো দেখেন, এই যে দেখেন আপনার এই যে মাত্র ইনটেক প্যাকেট থেকে একটু খুললাম, এই যে দেখছেন, এটা দুই হাত, দুই হাত, দুই হাত,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা, এটা কয় হাত বহর ভাই? এটা ভাই 2 হাত বহরের ভিতর দেখেন চমৎকার একটা ডিজাইন। এটা কত রেট ভাই? এটা ভাই সব 52 টাকা করে, 52 টাকার মেলা নাকি?
একই দাম, সব 52 টাকা, 52, 52 টাকা একদম।
আচ্ছা দেখেন চমৎকার চমৎকার ডিজাইন দেখেন, একেবারে আনকমন আনকমন ডিজাইন।
ভাই যারা আপনার ভিউয়ার্স আছে তাদের সবাইকে আমি বলতাছি একটা কথা, ওই আজে বাজে মাল নিয়ে একটু কম রেটের জন্য ভাই, বা দেখা গেছে 48 টাকা 49 টাকা অনেকে মাল বিক্রি করে, কিন্তু ভাই ওইগুলা নিয়ে আজে বাজে মাল নিয়ে আমি চাই না আপনারা প্রতারিত হইতেন, ঠিক আছে?
জি জি, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন দেখেন, পুরাই একেবারে আনকমন দেখেন।
দেখছেন একদম নতুন, প্রত্যেকটা 4টা কালার আছে, 4টা কালার,
আচ্ছা, একেবারে 4টা করে কালার থাকবে না প্রত্যেকটা ডিজাইনের?
হ্যাঁ 4টা করে কালার আছে, দেখছেন প্রত্যেকটারই আপনার 4টা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। একবারে ইনটেক বান্ডিলে কয় গজ করে থাকবে ভাই এগুলো ভাই?
60 গজ, 60 গজ, হ্যাঁ
60 গজ করে। আচ্ছা, যদি একবারে এক রিম নিতে চায় সেক্ষেত্রে তো দেওয়া যাবে নাকি ভাই?
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এই যে আপুদের ক্রাশ কালার দেখছেন,
এ রে ভাই, এটা তো ব্ল্যাক এর ভিতর একটা হোয়াইট এর একটা কম্বিনেশনের খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন।
এটা আপুদের ক্রাশ।
আচ্ছা, ফুলের ফুলের কাজ করা না এগুলো ভাই? আচ্ছা ঠিক আছে, ছোট ছোট ফুল।
ছোট ছোট, হ্যাঁ এই যে ধরেন না, আপনি হাতে ধরেন না, ধরলে তো বুঝতে পারবেন।
কাপড়টা তো ভাই খুবই আরামদায়ক হবে গরমে না ভাই? একেবারে সফট একটা কাপড় কিন্তু, একেবারে সফটের কারণ দেখেন প্রিন্টটা আমি একটু কাছে থেকে দেখাই দিই, প্রিন্টটা কিন্তু একেবারে আনকমন একটা প্রিন্ট দেখেন।
এটা দাও,
আচ্ছা, এটাও তো 52 টাকা নাকি ভাই?
হ্যাঁ সব 52 টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই, পরে
আচ্ছা ভাই আপনার এখানে ছোট বিন দেখাইলাম, এখন কিছু বড় পিন দেখাই।
জি জি বড় প্রিন্টে কিছু দেখা দেন।
এই যে এটারও আপনার 4টা কালার।
আচ্ছা এই যে দেখেন 4টা কালার, চমৎকার একটা কালেকশন দেখেন, একেবারে আনকমন একটা কালেকশন।
এই যে দেখেন ডিসপ্লেতে ডিসপ্লে করা আছে অনেক কিছু, এখানে তো আপনি দেখছেন ডিসপ্লেতে ডিসপ্লে করা আছে।
আচ্ছা
এই যে
ভাই, এগুলো তো অনেকদিন পর তুলা উঠে যাবে ভাই, এগুলো ভাই
আরে না ভাই, এগুলো আবের ড্যাঙ্গের কাপড় ভাই।
তুলা উঠবে না তো?
আরে জি না, এই কাপড় বিক্রি করি না, এই কাপড় বিক্রি করি না।
আচ্ছা ওকে ভাই, যদি কেউ সরাসরি আসে সেক্ষেত্রে কয় গজ করে নিতে পারবে ভাই?
10 গজ, 10 গজ, হ্যাঁ কাইটে কাইটেও নিতে পারবো, সমস্যা নেই।
10 গজ করে কেটে কেটে নিতে পারবে না? আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু কাপড়টা কিন্তু খুবই সফট একটা কাপড়, একেবারে আনকমন একটা ডিজাইনের। হ্যাঁ, এটাও তো
যদি কেউ বোসকা বা ওই যে আপনি বলছেন যে একটু আগে যে তুলার মতো উইটা যায়, যদি কেউ উড়াইতে পারে একদম ফ্রি।
তুলা উঠবে। হ্যাঁ জি, একদম ফ্রি। আচ্ছা ঠিক আছে ভাই।
আর কেউ রং উড়াইতে পারলে আমি আগের ভিডিওতে একটা কথা বলছিলাম যে 1 লক্ষ টাকা দিয়া দেবো, পুরস্কার দেবো, রং উড়াইতে পারলে।
জি, রং হইতে পারলে 1 লক্ষ টাকা পুরস্কার, কি কোন ভাই। আচ্ছা ঠিক আছে ভাই। এছাড়া আরো অনেক ডিজাইন হচ্ছে কিন্তু, অনেক হিউজ।
ভাই এরকম মনে করেন আজেবাজে জায়গাতে নেয়, নিয়ে কি করে তখন বলে এই যে রূপা বিশাল, ঠিক আছে,
জি ভাই, রূপা বিশাল ভাই, ভাই প্রিন্ট তো ভাই জোস জোস প্রিন্ট ভাই।
সব রূপা বিশাল। দেখেন এখানে বড় বড় ফুল দেখাইলাম, এই যে আরো ছোট পিন দেখেন,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ছোট প্রিন্টের, দেখেন অনেক চমৎকার চমৎকার প্রিন্টের কালেকশন হচ্ছে কিন্তু।
একদম সব আবেদের কাপড়, সব আবেদের।
এগুলো যদি কেউ ইনটেক চান সেক্ষেত্রে কিন্তু বাইরে কিন্তু ইনটেক কালেকশন গুলো কিন্তু দিতে পারবে আপনারা।
হ্যাঁ ইনটেক, এগুলো সবই ইনটেক।
আচ্ছা
আমরা তো এখন কাইটে কাইটে গেলে বিক্রি করছি, ঠিক আছে, সবই ইনটেক, ইনটেক।
জি জি, এর জন্য এটা একটু ইয়ে আছে। আচ্ছা, এগুলো কিন্তু সব ইনটেক কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ওকে,
ইনটেক থানও আছে, আপনি নিতে পারবেন ভাই।
মাত্র 52 টাকা করে গজ, মাত্র 52 টাকা করে গজ।
জি জি
বিভিন্ন প্রিন্ট রয়েছে, বিভিন্ন ডিজাইন রয়েছে, এভেলেবেল কালার, এভেলেবেল ডিজাইন পেয়ে যাবেন আপনারা।
অবশ্যই।
ওকে, এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, এটা কিন্তু আরো চমৎকার একটা কালেকশন, একেবারে আনকমন।
দেখছেন এগুলোর ইনটেক থান আছে। এখন আমি আপনাদের মানে আনটেস্ট করে এটির মধ্যে চারটা করে কালার, প্রত্যেকটারই চারটা করে কালার আছে।
আচ্ছা, এটার ভিতরে কালার থাকবে কয়টা ভাই? চারটা করে কালার। আচ্ছা ঠিক আছে,
আপনি এই যে দেখেন না ডিসপ্লেতে, এই যে ডিসপ্লেতে দেওয়া দেন, প্রত্যেকটার চারটা করে কালার আছে।
ডিসপ্লেতে দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে, ইউজ পরিমাণ কালেকশন।
এটা উপরে চান, প্রত্যেকটার চারটা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা
ওইগুলো আবার 2.5 হাত বেক্সি কাপড়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বড়গুলো কিরকম রেট ভাই?
ওপরের গুলো
আড়াই হাতের গুলো এগুলো ভাই?
বড়গুলো আপনার একবারে ভাই কোনো কথা কইতে তো না, 72 73 যাই বিক্রি করি, একবার 71 টাকা, একবার 71 টাকা।
আচ্ছা 71 ভাই, আরেকটা কমন যায় না ভাই?
না ভাই একদম একদম ভাই, আমি মুলামুলি করে কাপড় বেশি না।
একদম 71। আচ্ছা ঠিক আছে, দেখেন দর্শকদের জন্য কিন্তু একবারে সুবর্ণ সুযোগ দিচ্ছে ভাইরা, কিন্তু একবারে হোম ডেলিভারির মাধ্যমে কালেকশন গুলো কিন্তু দিচ্ছে কিন্তু দেখেন।
এই যে দেখেন, দেখছেন একদম হোম ডেলিভারি, বাসায় বসে পাইয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, দেখেন একেবারে চমৎকার একটা ডিজাইন, আড়াই হাত বহর, মাত্র 71 টাকার ভিতরে পেয়ে যাবেন আপনারা।
দেখছেন 2.5 হাত বহর, 71 টাকা।
ভাই এগুলো তো ডিজিটাল প্রিন্টার আছে কিনা ভাই?
আছে, ডিজিটাল আছে।
আচ্ছা ডিজিটালও আছে, হ্যাঁ ওকে।
এখন আমি ডিজিটাল দেখাইতেছি একটু, এই যে আনডিজিটালটা দেখাই, এই যে দেখেন, এই যে এটারও চারটা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা এই যে দেখেন। আচ্ছা ভাই, কোনো যদি কেউ মাল যদি বিক্রি না করতে পারবে সেক্ষেত্রে কি এক্সচেঞ্জের ইয়ে আছে নাকি ভাই?
অবশ্যই এক্সচেঞ্জ করে নিতে পারবো।
এক্সচেঞ্জ অন্য কালেকশন নিতে পারবে।
হ্যাঁ, যদি না খাইতে মানে এটা চলে না, যেরকম ধরেন না আপনার 20 গজ একটা থান নিলেন, 10 গজ নিলেন, যদি আপনি চালাইতে পারেন না, আবার না চালাইতে পারেন, তাহলে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্সচেঞ্জ করে অন্য কালেকশন নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবো, সমস্যা নেই।
হ্যাঁ ওকে ঠিক আছে। পরে দেখেন এই যেখানে ডিজিটাল প্রিন্টের কিন্তু খুবই চমৎকার কালেকশন রয়েছে।
এই যে ডিজিটালটা দেখাই, এই যে ডিজিটাল
আচ্ছা এই যে দেখেন ডিজিটালের ভিতরে কয়টা কালার থাকে ভাই?
ভাই, ডিজিটালের মধ্যে কালার আছে, অনেকগুলা কালার আছে, সমস্যা নেই, ঠিক আছে।
অনেক কালার আছে না? আচ্ছা এগুলো একই সেম রেট না ভাই?
এই যে হ্যাঁ, না না এটা রেট বেশি ভাই, এটি একবার 80 টাকা, এটি 80 টাকা।
কত করে এগুলো ভাই? মাত্র 80 টাকা করে। 80 টাকা করে গজ পড়তেছে কিন্তু এগুলো দেখেন।
হ্যাঁ
পাইকারি তো অনায়াসে ভাই 200 টাকার মধ্যে বিক্রি করতে পারবে এগুলো।
ভাই, এইগুলা 200 টাকা করে আমি নিজেই কিনছি আমার মেয়ের জন্য।
আচ্ছা দেখেন,
কি করবো, আমার মেয়ের জন্য আমি নিজে 200 টাকা করে কিনছি।
আচ্ছা এই যে দেখেন আরেকটা দেখেন কালেকশন দেখেন, ডিজিটাল প্রিন্টের ভিতর বিভিন্ন ডিজাইন রয়েছে।
এই তো, এই যে ডিজাইন দেখেন, দেখছেন?
এই যে দেখেন চমৎকার চমৎকার ডিজাইন, কালারের কিন্তু অভাব নেই। অবশ্যই ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, হ্যাঁ ওখানে কিন্তু নক করলে কিন্তু কালারগুলো কিন্তু আপনারা দেখে শুনে কালেকশন নিতে পারবেন আপনারা।
হ্যাঁ
হ্যাঁ ওকে, এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, মাশাআল্লাহ
ভাই, কালেকশন দেখালে তো দেখানো শেষ করা যাইতো না।
জি, একেবারে আনকমন আনকমন ডিজাইনের কালেকশন, বিভিন্ন ডিজাইন রয়েছে, ডিজাইনের কিন্তু অভাব নাই, অনেক ডিজাইন রয়েছে।
দেখছেন আবার
সব কালেকশন তো একটা ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না, সেক্ষেত্রে অবশ্যই ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করতে হবে, কালেকশনগুলো কিন্তু দেখে শুনে নিতে পারবেন।
এগুলো প্রত্যেকটারই আপনার দুইটা তিনটা চারটা করে কালার আছে এগুলার। ডিজিটাল প্রিন্ট দেখছেন?
দেখেন একটা পাতা ডিজাইনের ভিতর দেখেন পুরো একবার আপডেট আপডেট ডিজাইন সব।
সব আপডেট ডিজাইন।
আচ্ছা
আমার ভাই এখানে নতুন পুরানের ইয়া নাই, সব নতুন মাল, ঠিক আছে।
সব নতুন নতুন ডিজাইন।
এই যে ফুলের মধ্যে দেখেন, অনেকের আপনার ছোট পিন ভালো লাগে, ছোট পিন নেয়।
আচ্ছা জি জি, আচ্ছা এই যে দেখেন চমৎকার।
এই যে বড় পিন আছে, ছোট পিন আছে।
আচ্ছা ভাই অনেকে চায় আরো হাই কোয়ালিটি কিছু কালেকশন চাই, তাদের জন্য কি কোনো কালেকশন রাখছেন নাকি আপনারা ভাই?
হ্যাঁ
হাই কোয়ালিটি একবারে
অবশ্যই ভাই, এই যে মাত্র এই যে হাই কোয়ালিটির কাপড় হলো, আমি একই রেট বেশি। এই যে দেখেন একই রেট বেশি, হাই কোয়ালিটির কাপড়।
একই রেটই ভাই।
এগুলো হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড কালার, ঠিক আছে।
আচ্ছা কালারগুলো দেখেন, আচ্ছা যার যেটা পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট মারবেন।
হ্যাঁ, যার যেটা পছন্দ হয় যে প্রত্যেকটার মধ্যে আপনার বলে শুনেন, কাপড় হয়তো একটু কোনোটা একটু ফিনিশিং কম হয়, একটু বেশি হয়, কিন্তু এই কাপড়গুলো মানে হেডিচ্ছে ওর ফিনিশিং অনেক ভালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ভালো এগুলো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যেমন ধরেন এই যে আপনার এই যে ছোট বিন্দি দেখাই,
ছোট প্রিন্টের একটা দেখেন, দেখেন কালারটা কিন্তু খুবই চমৎকার, ম্যাজেন্টা কালারের ভিতর। এটা কিন্তু সাদা একটা কম্বিনেশন করছে, কালো একটা করছে, খুবই চমৎকার একটা কালেকশন।
হ্যাঁ এটারও চারটা কালার আছে।
কাছ থেকে আমি একটু দেখা দিচ্ছি, কাপড়টা খুবই সফট।
হ্যাঁ
আচ্ছা ওকে, এটা কত? এটা সেম রেট না ভাই?
একই সেমই রেট, সেম রেট ভাই। আমি ওই আরেকজনের মতো কইতাম না যে এটার রেট বেশি, একই রেট।
আচ্ছা আচ্ছা, একবারে Same rate.
এই যে স্ট্যান্ডার্ড কালার আপনার দেখাই,
আচ্ছা ঠিক আছে,
আপনি কাপড় ধরলে তো বুঝবেন শান্তি।
জি জি। আচ্ছা এই যে দেখেন কাপড়টা দেখলে বুঝতে পারবেন।
এই যে দেখেন কাপড়টা ধরেন না, দেখো আপনি যে হাতাইছেন,
দেখেন কাপড়টা যদি একবার হাতে নেন তাহলে বুঝতে পারবেন একবার কতটা সফট একটা কাপড়, এটা
দেখছেন? এইগুলা গরমের মাঝে যেই গরম, এই গরমে কিনলে মনে করেন শরীরে এসির মতো লেগে থাকবে, বুঝছেন?
এসির মতো লাগবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই।
বুঝছেন
এছাড়া অনেক কালেকশন রয়েছে, সব কালেকশন দেখানো সম্ভব না একটা ভিডিওর মাধ্যমে।
ভাই? আপনার এগুলা তো আর সব দেখানো যাইতো না, আপনি একটু কষ্ট করে ভিডিওর মাধ্যমে সব একটু দেখায় দেন।
জি জি,
আর আমার এখানে মাল আছে, আজ আমার পিছনে সামনে সব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা বাইরের কাছে কিন্তু এক কালারও কাপড় কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ আমার এখানে এক কালার পবিন বয়েলও আছে, সমস্যা নাই।
আচ্ছা এইগুলো কিরকম রেট থাকবে ভাই একটু বলে দিতে ভাই?
এক কালারটা ভাই আপনার বয়েল যেটা, ওইটা আপনার জন্য একবারে ফিক্সড 48 টাকা।
আর এটা বয়েল আর একটা কি আছে?
এটা পবিন যেটা, এটা একবারে 54 টাকা,
জি জি, 54 আর হলো 44, 48 টাকা ভাই।
48।
ওকে ঠিক আছে ভাই, তাহলে লাস্টে আপনার সব প্রাইসটা বলে দেন যারা সরাসরি আসবে তাদের জন্য ভাই।
যারা সরাসরি আসবে তারা ঢাকা থেকে আপনার সিলেট মহাসড়ক হইয়া মাধবদী নামে যাইবো, অথবা বাবুরহাট শেখারচর নামে যাইবো, সমস্যা নাই।
আচ্ছা
আইসা ওইখানে যদি আপনার মাধবদী না চিনে, আমি ওনাদের ফোন করলে আমি রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা
ওকে ঠিক আছে ভাই, আমরা এই পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ভাই এটা আবার কোথায় নিয়ে আসছেন আমাদের ভাই এটা?
এটা ভাই আমার ফার্স্ট শোরুমটা আর কি।
আচ্ছা আচ্ছা, একেবারে দেখেন এখানেও কিন্তু আপনারা আসলে কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আপনার
হ্যাঁ, আমরা ওখান থেকে ভিডিও করে আবার এখানে চলে আসছি। এটা কিন্তু ভাই আরেকটা শোরুম কিন্তু এটা। ভাই এখানে কি কালেকশন পাওয়া যাবে ভাই এখানে?
এটা কিন্তু আমার শোরুম নাম্বার 1, ঠিক আছে? এটা আমার প্রথমটা, তারপর হেটা যেটা পয়লা ভিডিও করছো ওইটা আমার দ্বিতীয়টা, ঠিক আছে?
আচ্ছা শোরুম নম্বর 1। আচ্ছা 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 জি। আচ্ছা এখান থেকে কি কালেকশন দেখাবেন আমাদের?
তো ভাই এখানেও দুই হাতই, এখানে যা আছে সব দুই হাত।
দুই হাতে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ এখানে আপনার আনোয়ার, তারপরে এসে গিয়ে আপনার আবেদ, হ্যাঁ তারপরে গিয়ে আপনার দেখা গেছে এই কি কয় রূপা বিশাল, বিভিন্ন ব্র্যান্ডের বন্ধন, অরবিন্দু, হ্যাঁ তারপরে এসে গিয়ে আপনার এই যে আরশি, বিভিন্ন কোয়ালিটির মাল আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ডের কালেকশন আছে, বিভিন্ন ব্র্যান্ডের। আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু রেট একই, মালে রেটে কোনো ইয়া নাই, রেট একই।
রেট একই। আচ্ছা ওকে,
কিন্তু এখানে একটা কথা হলো কি, আমার এখানে যারাই মাল নিছে আশা করি তারা কোনো প্রতারিত হয়েছেও না, আর ইনশাল্লাহ হবেও না। এই জিনিসটা হলো কি, আমি ভাই হয়তো আমি তো কথা স্টেট কই, কিন্তু আমার কথা কাজে এবং মালে আমার একদম ঠিক আছে, এখানে কোনো ডুপ্লিকেট নেই, ঠিক আছে?
আচ্ছা জি, আচ্ছা
এই যে এই লোকটা আমার রৌবাড়ি থেকে আসছে, ঠিক আছে?
অনলাইনে কাস্টমার
এই যে তোমার পিছনে যে মালগুলা কাটতেছে সব ওনার, এই যে এই মালগুলা যা আছে, হ্যাঁ
দেখেন এখানে কিন্তু অনেক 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 মাল রয়েছে। ইনি কিন্তু একবারে অনলাইন থেকে আসছে, কিন্তু অনলাইন থেকে বাইরে ভিডিও দেখে তারপর এত কালেকশন কিন্তু নিচ্ছে কিন্তু বাইরে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, এখানে মূলত মনে করেন আপনার এখানে 2 হাত 2.5 হাতের বড় অনেক কাপড় কিন্তু পাওয়া যাবে।
হ্যাঁ, ডিজিটাল নন ডিজিটাল,
বিভিন্ন ডিজাইন রয়েছে, বিভিন্ন কোম্পানির কালেকশন রয়েছে। যারা যেই কোম্পানির কালেকশন পছন্দ তারা সেসব কোম্পানির কালেকশনে কিন্তু পারচেজ করতে পারবেন।
জি অবশ্যই।
ওকে ভাই, ঠিক আছে ভাই, আর কিছু?
হ্যাঁ।